দুঃখজনক ব্যাপার, দেখতে পাচ্ছেন যে yellow six channel not monetize, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, বর্তমানে অনেকেই কিন্তু Ai দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউব চ্যানেলে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ হাতিয়ে নিচ্ছে। তবে আপনি কি জানেন এই চ্যানেলগুলোর মধ্যে মাত্র কিছু সংখ্যক চ্যানেল মনিটাইজেশন হয় আর অধিকাংশ চ্যানেলে কিন্তু মনিটাইজেশন হয় না। আজকের ভিডিওতে কোন কোন চ্যানেলগুলো মনিটাইজেশন হয় আর কোন কোন চ্যানেলগুলো কখনোই মনিটাইজেশন হবে না তারই একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমরা ইউটিউব থেকে এমন একটা চ্যানেল সার্চ করে নেব যেই চ্যানেলটাতে শুধু Ai দিয়ে ভিডিও তৈরি করে। তো এখানে আমরা ইয়োলো সিক্স এই চ্যানেলটা সার্চ করে নিলাম। এই চ্যানেলটার সাথে আপনারা কিন্তু কম বেশি সবাই পরিচিত। তো জাস্ট আমি এই চ্যানেলটা এখানে সার্চ করে নিচ্ছি। তো আমি যদি এই চ্যানেলটা একটু ভিজিট করি, এখানে দেখতে পাচ্ছেন যে সে মাত্র উনিশটা ভিডিও দিয়ে two point eighty three million subscriber gain করেছে। তো প্রথমে আমরা এই চ্যানেলটাই চেক করে দেখব। এর জন্য এই চ্যানেলের থ্রি ডট আইকনে টাচ করব, এরপর শেয়ার অপশনে গিয়ে এই চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটা আমরা এখান থেকে কপি করে নিব। এরপর আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। তো এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এরপর সরাসরি সার্চ বারে চলে যাব এবং মনিটাইজেশন চেকার এটা লিখে সার্চ করে দেব। এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওয়াইটি লার্জ, জাস্ট সেটার উপর আমরা একটি টাচ করে দেব। টাচ করার পরে এখান থেকে যদি আমরা একটু নিচের দিক চলে আসি, নিচের দিক আসার পরে দেখতে পাচ্ছেন paste YouTube U R L or channel I D, just এখানে আমরা একটি টাচ করব এবং আমরা যেই চ্যানেলের লিঙ্কটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। ওকে, চ্যানেলের লিঙ্কটা পেস্ট করার পরে এখানে সার্চের যে অপশনটা দেখতে পাচ্ছেন জাস্ট সেটার উপর আমাদের একটি টাচ করতে হবে। আর এখানে আমাদের অল্প কিছু সময় ওয়েট করতে হবে এটার রেজাল্ট পাওয়ার জন্য। তো এখন যদি আমরা এখান থেকে একটু নিচের দিক চলে আসি, দুঃখজনক ব্যাপার, দেখতে পাচ্ছেন যে yellow six channel not monetize, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি। এখন আমরা আরও একটা চ্যানেল চেক করে দেখব। এর জন্য আবার ইউটিউবে চলে আসব এবং সার্চ বারে গিয়ে Ai video টু জাস্ট এই চ্যানেলটা আমি সার্চ করে নিলাম। আমি যদি এই চ্যানেলটা একটু ভিজিট করি, দেখতে পাচ্ছেন যে সে মাত্র একশো ষাটটা ভিডিও দিয়ে one point forty five million subscriber কিন্তু গেইন করেছে। তো এখন আমরা এই চ্যানেলটা চেক করে দেখব যে এই চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কিনা। এর জন্য থ্রি ডট অপশনে টাচ করব, সেমভাবে শেয়ার অপশনে গিয়ে এই চ্যানেলের লিঙ্কটা আমরা কপি করে নিব। এরপর আবারও সেই ক্রোম ব্রাউজারে চলে আসব এবং আসার পরে আগে যে লিঙ্কটা আমরা এখানে পেস্ট করেছিলাম সেটা সম্পূর্ণটা এখান থেকে কেটে দেব এবং আমরা যে নতুন লিঙ্কটা আনলাম সেটা এখানে পেস্ট করে দেব। এরপর সেমভাবে সার্চের আইকনে একটি টাচ করে দেব। টাচ করার পরে এখানে আবার একটু লোড নেবে, জাস্ট একটু অপেক্ষা করব। এরপর আমরা যদি একটু নিচের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন যে A I video two channel monetize, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়েছে। এখন যদি আমরা এখান থেকে আবারও ইউটিউবে চলে আসি এবং ফার্স্টে যদি আমরা Ai video টু এই চ্যানেলের শর্টসে চলে আসি, এখান থেকে আমি যদি একটা ভিডিও প্লে করে আপনাদের দেখাই,
शहर में डायनासोर आ जाता है। लोग डर के मारे भागने लगते हैं। फिर डायनासोर शहर को तबाह करने लगता है और।
দেখতে পারলেন সে কিন্তু A I video plus A I voice দুইটা মিল করে সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করে ইউটিউব চ্যানেলে আপলোড করে, আর তার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়েছে। তো এখান থেকে আমি আবার একটু ব্যাগে চলে আসব এবং ইয়েলো সিক্স যে চ্যানেলটা আছে সেটার যদি আমরা শর্টসে চলে আসি, আসার পরে আমি যদি এইখান থেকে একটা ভিডিও প্লে করে আপনাদের দেখাই, দেখতে পারলেন সেও কিন্তু Ai দিয়ে ভিডিও তৈরি করে, কিন্তু সে তার ভিডিওর সাথে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট অ্যাড করে কিন্তু তার ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে, আর সে কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন পায়নি। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে A I video plus A I voice দুইটা মিল করে যারা ভিডিও তৈরি করে ইউটিউব চ্যানেলে আপলোড করে শুধু তারাই কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। আর Ai ভিডিওর সাথে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট অ্যাড করে ইউটিউবে আপলোড দিলে বর্তমানে ইউটিউব কিন্তু সেই সকল চ্যানেলগুলোতে মনিটাইজেশন দিচ্ছে না। তো এই দুইটা চ্যানেল কম্পেয়ার করে আমরা যেটা বুঝলাম যে Ai দিয়ে ভিডিও তৈরি করে মনিটাইজেশন পাওয়া সম্ভব, আর কোন ধরনের চ্যানেলে মনিটাইজেশন হয় সেটাও কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি প্রমাণ সহকারে দেখলেন। তো এই ভিডিও থেকে আশা করি আপনারা সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন যাদের Ai চ্যানেল নিয়ে আসলে Ai চ্যানেল মনিটাইজেশন হয় কিনা এটা নিয়ে যাদের আসলে কনফিউজ ছিল, আশা করি এটা দূর হয়েছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।